এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো অবশ্যই সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে আজকের ভিডিওটা কি আর মানে কোন দিন, বড়দিন উপলক্ষে স্পেশাল একটা ভিডিও আসছে। তো চলো, এখন হচ্ছে রাত্রির প্রায় 8:30 মতো বাজে, আর বাবু নেই, বাবু গেছে হচ্ছে ডান্স ক্লাসে।
স্পেশাল
আর আমরা এখন যাব বাবুর জন্য সারপ্রাইজ গিফট কিনতে, যেটা কিনা ও আগের বছর আমাদেরকে বলে রেখেছিল। মানে আগের বছর কি হয়েছে, ও হচ্ছে বলেছে ঠিক মানে 25শে ডিসেম্বরে আগে, মানে সেদিনকেই, যে মা আমি তো কোনো গিফট পেলাম না, আর আমার ইচ্ছে ছিল আমাকে সান্টা ক্লজ এসে ক্রিকেটের ব্যাট আর বল দিয়ে যাবে। তো সেই ইচ্ছেটাই কিন্তু ওর এবছরই পূরণ করবো। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, রাত্রিবেলা 8:30 প্রায় বাজতে যায়। তো তোমাদের দাদাভাই হচ্ছে বসে আছে, তোমাদের দাদাভাই আর আমি এখন যাবো ওর জন্যই গিফট কিনতে, আর তার সাথে হচ্ছে নেবো হচ্ছে টুপি, কেক, এই সমস্ত কিছু কিনবো। তো পুরো ব্লগটাই আজকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, এই যে গাড়িতে যাবো বলে একদম মাথা টাথা ঢেকে একদম রেডি হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা আমার জন্যও কিন্তু অনেকটা খুশি লাগছে যে বাবুকে সারপ্রাইজ দিতে পারবো। তোমার কেমন লাগছে গো? ছেলেকে একটু সারপ্রাইজ দেবে?
ভালো লাগছে, ভালো লাগছে একদম।
হ্যাঁ ভালো লাগছে টুঙ্কু। চলো তো যাই হোক, চলো রেডি হয়ে গেছি। ছেলের খুশিতেই তো আমরা খুশি, তাই না? তো চলো এখন হচ্ছে যাওয়া যাক, বেশি এক্সাইটমেন্টে বেশি কথা বলে ফেলছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে বলো তখন কেমন লাগে?
তখন আর আর লাভ কেন বলো তো, ওখানে লোক মজা নেয়, মজা তো আমরা পাই। কি কাঠ এত ভারী এগুলো আর হবে না, না এই একটাই হবে।
লেখা হবে না দাদা। না, হ্যাঁ, লেখা শুধু স্টিকারের ব্যাপার।
লেখার জন্য বলছি না, ব্যাগটা কার্ভ আছে অনেক, এই জন্যই বলছি।
যত ব্যাগ কার্ভ হবে ততই তো ভালো, সোজা হলে ভালো নাকি? ব্যাগের দুনিয়ায় যত সেট দেবে ততই বেস্ট।
দেখো যেটা ভালো বোঝো তুমি সেটাই নাও। খোলো একটু দেখো। তো দেখো এর আগের যে দোকানে ব্যাটগুলো দেখলাম, তো তোমার দাদাভাইয়ের ওখানে ব্যাট একদমই পছন্দ হয়নি, আর ব্যাটগুলো কেমন নোংরা নোংরা টাইপের ছিল, ওই জন্য তোমার দাদাভাই নেয়নি। আর এই যে দেখছো আমি যে ব্যাটটা ধরেছি, আর একটা অন্য দোকানে এসেছিলাম, তো সেই দোকান থেকে এই ব্যাটটা আর একটা বল নিয়ে নিয়েছি। এইগুলো হালকা এরকম একদম
500, হ্যাঁ ছেলে 595, এবারে কম বেশি কি হবে?
595, 560 টাকা দাও।
পুরোপুরি 500 নে আর দিয়ে দে।
না 500 টাকা এইটা নিয়ে হবে না, ও 4 নম্বরে নিয়ে মামা এটা।
মিয়া মোড়ে দেখো।
আচ্ছা নিয়ে মরে যাও, কাগজ নিয়ে আসো যাও। বহরে শর্ট আছে, হবে
না না ঠিক আছে, ও বড়ই হবে আরো। ওরাও চুল আছে
ওই তো চলো,
এর সাথে ড্রেস।
কিন্তু প্যাকেটটা ছোট হয়ে গেছে, ভাঁজ হয়ে যাবে।
বলো আর একটা প্যাকেটে দিতে ওটা।
ও কাকা, ও কাকা, এমনি প্যাকেট দাও, এই ক্যারি ব্যাগ দাও না একটা।
চলে এসেছি, আর এই যে ওর জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, এখন প্যাকেটে রেখেছি, কারণ বাবু ওই কাকিমাদের ঘরে রয়েছে, এখন কিছু দেখাতে পাচ্ছি না, সমস্তটা রাত্রিরে তোমাদেরকে দেখাবো। এই যে ওর পছন্দের ব্যাট, এই যে ক্রিকেটের ব্যাট বল, আর এই যে পেপারটা দিয়ে হচ্ছে এটা প্যাকিং করব বলে নিয়ে এসেছি। তার সাথে আছে হচ্ছে, সেরকম কেক পাইনি, দেখালাম আমি মিওমারে কত ভিড়, তো ওর জন্য দুটো পেস্ট্রি নিয়েছি। আর এখানে সমস্ত কিছু আছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন এটাগুলো লুকিয়ে ফেলি, তো চলো। আমার উপর শুয়ে পড়েছে, বলছি আমি ওষুধ আনতে গেছিলাম, কথাটা শুনলো না। মুখটা দেখো রাগ করে কেমন করে শুয়ে আছে। কি হয়েছে বল আমাকে?
আমি তোমার কথা শুনবো না।
কেন, কি করেছি আমি সেটা তো বলবি, যে মা তুমি এটা করেছো তাই আমি তোমার কথা শুনবো না। বল, আমি তো বাবার সাথে ওষুধ আনতে গেলাম, এই দেখ।
যাবে ভাই কেন আমাকে ছাড়া?
তা তুমি তো নাচের ক্লাসে ছিলে, আমি কি করে তোমাকে নেব?
ওখান দিয়ে যাওনি, আমি দেখিনি মনে হয়।
কে বললাম ওখান দিয়ে গেছি? কি পড়েছিলাম আমি বলতো?
আমি কি গাড়ির আওয়াজ শুনেছি?
ও মা, ওরা। তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় এই দেখো 6টা 2 দেখা যাচ্ছে, এই যে 6টা 3 হয়েছে। তো চলো কালকে যে গিফটগুলো নিয়ে এসেছিলাম, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখাই। কালকে সমস্ত গিফটগুলো এখন এইটাকে এই কাগজ দিয়ে সুন্দর করে প্যাকিং করে নেবো। চলো। বড়দিন মানেই বাচ্চা বড় সবার কাছেই একটা আনন্দের দিন। তার সাথে সাথে আমরা অনেক মজা করি, কেক কাটি, খাই। আজকের দিনে যীশুখ্রিস্টের জন্মদিন আমরা সবাই জানি, তো সেই উপলক্ষেই কিন্তু দিনটাকে উদযাপন করা হয়। তো দেখো বড়দিনে আগে কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু এই বড়দিনে আমরা যে সান্টা এসে গিফট দেবে বা কিছু, এই সমস্ত কিন্তু আমাদের মধ্যে এত কিছু ছিল না। কিন্তু এখনকার বাচ্চারা কি যে ওদের মধ্যে একটা জিনিস মানে কি হয় বলো তো, মানে মনে মনে ভাবে যে আকাশ থেকে সান্টা আসবে, একটা ঝোলা রেখে দেবো, ওর মধ্যে আমাদেরকে গিফট দিয়ে যাবে। আসলেই তো সান্টা তো আসতে পারে না, এটা আমরা বুঝি, কিন্তু বাচ্চারা কি আর বোঝে? তো মা বাবাকেই সান্টা হয়ে তাদের গিফট আর মনের আশাগুলো পূরণ করতে হয়। তো সেই রকমই বাবু আগের বছর আমাকে ঠিক যেদিন হচ্ছে 25শে ডিসেম্বর ঠিক রাত্রিবেলা তখন আমাকে বলেছিল, মা সান্টা ক্লজ আমাকে কি ব্যাট আর বলটা দেবে এবছর? কিন্তু তখন তো সেই মুহূর্তে আমার ওই রাত্রিবেলা কোথাও জোগাড় করারও অবস্থা ছিল না, তাহলে হয়তো করতাম। তো এই বছর আমিও প্রমিসটা রেখেছি। তো যাই হোক, ও তো জানে না যে মা বাবা করেছে কি সান্টা ক্লজ এসে দিয়েছে। তো যাই হোক, ওর মনে সান্টা ক্লজ আছে যে সান্টা ক্লজ এসে ওকে দেবে। তো সেই হিসাবেই আমি সমস্ত জিনিসপত্র দেখো কিনে নিয়ে এসেছি ওর জন্য, সান্টা ক্লজের ড্রেস, সান্টা ক্লজের ট্রি, তারপরে গিফট। তো চলো এই সমস্ত কিছুই ওর খুশিতেই আমরা খুশি। আর এখানে দেখো কেকও নিয়ে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাবু এখন ঘুমাচ্ছে, এখন বাবুকে ডেকে ও রিয়াকশন নেওয়ার পালা। বাবু, বাবু, তোমার মাথার কাছে কি আছে তাকিয়ে দেখো। বাবু তাড়াতাড়ি ভালো করে দেখো, কোন দিকে? হ্যাঁ, মেরি ক্রিসমাস বলো,
Merry Christmas.
ভালো করে বলো।
Merry Christmas.
দে,
ঘুমায়
আগে ঘুমাবে? তুমি দেখলে না?
দেখলাম তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো, আসো আসো, তাড়াতাড়ি বাইরে আসো, বাইরে আসো, তাড়াতাড়ি আসো।
এটা কি?
দেখো তোমার জন্য কত কি রেখে গেছে সান্টা ক্লজ।
এটা কি?
কোনটা? তুমি কিছু চেয়েছিলে সান্টা ক্লজের কাছে? কি চেয়েছিলে?
ব্যাট।
হুম,
ব্যাট।
দেখো তো, এদিকে এদিকে, ওইখানটা ওইখানটা দাঁড়াও, পরে খুলবে, এখন খুলো না, আগে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নাও, তারপরে খোলো।
কেন?
দেখো এই যে এখান থেকে পড়ো।
আমি
তো দেখো সান্টা ক্লজ বাবুকে চিঠি দিয়েছে, তাই তো?
ব
হুম,
বড়
বড় ডয় শূন্য বড়।
বড় দিন নে রনের বড়দিনের তালবেশয়ে
হুম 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 হুম, হস্যু।
এটা কি মা? হসু হসু
হুম হুম
হসু
হুম, তারপর হস্যকারে কি হয়?
সু ভয় করে ভে শুভে ছয় ছয় করে ছা শুভেচ্ছা।
হুম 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 হুম
আমি সান্টা, আমি কি উজান আকে
হুম, তারপর হুম
আ আ অ নয়কার নেক অনেক অনেক
আ হুম হুম
অনেক অনেক
হুম
একারে ভালো করে লো ভালো বয়াকারে বা দন্তে সয়াকারে সি ভালোবাসি
হুম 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 হুম। দন্তে শয় আকার, দন্তে শয় আকার আছে, হর্ষিকার নেই, ভালো করে দেখো।
সি ভালোবাসি।
তারপরে তারপরে আমি পড়ে দিচ্ছি, ঠিক আছে? অনেকটা সময় হয়ে যাচ্ছে। তোমার জন্য বড়দিনের উপহার আর কেক রেখে গেলাম, তুমি তোমার মা ও বাবার সব কথা শুনবে, তাহলে প্রতি বছর তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে, মনে থাকবে?
বড়দিনের উপর আর কেক রেখে গেলাম। তুমি তোমার মা ও বাবার সব কথা শুনবে, তাহলে প্রতি বছর তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে, মনে থাকবে?
টাটা। এই যে টাটা করেছে দেখো হাত দিয়ে। আর কি গিফট দিয়েছে
জানি না এখন,
খোলো, খুলছে। বাবু কি গিফট চেয়েছিল সেই গিফট দিয়েছে, তাই তো?
জানি না।
কি গিফট? যা চেয়েছিলে তাই পেয়েছো, তাই দিয়েছে। তুমি কতটা খুশি
অনেক খুশি, অনেক খুশি।
বলো একটু, সবাইকে বলে দাও। অনেক খুশি, যা গিফট চেয়েছিলে তাই পেয়েছো,
হ্যাঁ,
কি মজা না? হ্যাঁ ধরো ধরো, আর একবার ধরো, কি মজা না?
খুলবো এটা?
না ওটা কেন খোলে? আর বলটা দেখো, বলটা।
এটা খুলবো। Chinese ball, Chinese ball.
এই
Wow,
আর কি দিয়েছে? কেকগুলো দেখাও, কি কি কেক দিয়েছে একটু খুলে দেখিয়ে দাও সবাইকে।
এই যে ক্রিসমাস কেক দিয়ে গেছে
এই দেখো কেক দিয়েছে, আর কি কেক দিয়েছে দেখাও দেখাও, নামো নামো।
ক্রিসমাসের জন্য।
আর কি দিয়েছে? ওই দেখো, এই যে আরো দিয়েছে, তাই না? রেখে দাও। আর কি দিয়েছে দেখাও, আর কি দিয়েছে দেখাও।
করে দাও বন্ধ। আর কি শুনি?
এই যে দেখো আরো কি কি দিয়েছে, এই পড়ে যাচ্ছে। ধরো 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 দেখি।
ওয়াও, ক্রিসমাস। Wow wow.
এই দেখো,
দাও দাও দাও।
একটু পড়ো দেখি এবার। তো এই দেখো আমাদের সান্তা ক্লজ, একটু হাই করে দাও তো। দাঁড়া,
Day, merry Christmas day, merry Christmas day.
এই দেখো।
ওরে বাবা, ব্যাগ পেয়েছে, ব্যাগ।
ভিজে যাবে, ভিজে যাবে, নিচটা ভিজে যাবে।
বল।
মামাকে দেখাতে যাচ্ছে। তুমি বলো দাদাকে। কেক দিয়েছে, এখন সেই কেক বাবু খাবে, তাই তো?
আমার বাবু খাবে।
খাও, সবাইকে দিয়ে খেতে হয় কিন্তু। একটা বার করো, ওরম করে খুলছো কেন?
আরে হচ্ছে না, না হলে
আচ্ছা বার করো, যে পাশেরটা নেবে সে পাশেরটা বার করো।
থাকুক,
সান্টা ক্লজের কেক বাবু এখন খাবে,
প্রথমে খেয়ে নিই, তারপরে দিচ্ছি সবাই।
দারুণ খেতে। পড়ে যাবে কিন্তু কেটে। চলো আজকের মতো এখানেই টাটা ভিডিওটা, তাই তো? একটু টাটা করে দাও সবাইকে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে বলে দাও,
সবাই ভালো লাগবে, সুস্থ থাকবে।
ভালো করে বলো।
সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর সবাইকে
Happy Christmas.
Tata, Tata করে দাও।
Tata. টাকা। টাকা।